দেখো, ভিডিওটি চালু করার আগে আমি একটা কথা বলি। আমার এই চ্যানেলটাতে তোমরা তোমাদের বইয়ের সেই কষে দেখি 1.1 থেকে বইয়ের সমাপ্ত অবধি যত অঙ্ক আছে সম্পূর্ণ অঙ্কের সমাধান তোমরা এইরকম ডিজিটাল ভার্সনে আমার চ্যানেলে পেয়ে যাবে। ক্লিয়ার? ওটা পাবে এইরকমই যে আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্টে যাবে, ওখানে গিয়ে দেখবে class 10, প্লে ক্লাস 7, 5, 6, 7, 8 আছে, ক্লাস 10-এ যাবে। ক্লাস 10-এ ক্লিক করবে, দেখবে সেট 1, সেট 2, সেট 3, সেট 4, তারপরে দেখবে পার্ট 1, পার্ট 2, পার্ট 3, এরকম করে গোটা বইয়ের অঙ্ক পাবে। ক্লিয়ার? আচ্ছা, এবার যারা, এটা আমার পার্ট 10 নাম্বার হবে, এবার পার্ট 9, এক কথায় কষে দেখি 1.1 থেকে 1.4 অবধি যারা অঙ্ক পাওনি, যে সেটা আছে পার্ট 1 থেকে পার্ট 8, 9 অবধি, তোমরা ভিডিওটা অবশ্যই দেখে নাও। আচ্ছা, এবার আমরা এই ভিডিওতে আলোচনা করব কষে দেখি 1.5 এর চারের অঙ্কটা করব, পাঁচের অঙ্কটা করব, আর ছয়ের অঙ্ক করব, সাতের অঙ্ক করব। ক্লিয়ার? তাহলে এটা আমার হলো পার্ট 10। এটা কত নাম্বার বললাম? পার্ট 10 ভিডিও হবে। এখানে চারের, পাঁচের, ছয়ের, সাতের এই কয়েকটা অঙ্ক আমরা এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। তাহলে দেরি না করে স্টার্ট করি, তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো। 1.5 তিনের রোমান হরফের 1। দেখো কি বলেছে, নিচে প্রদত্ত বীজদ্বয় দ্বারা দ্বিঘাত সমীকরণ গঠন করি। তাহলে দ্বিঘাত সমীকরণ গঠন করার একটা ফর্মুলা বলি আমি কিভাবে করতে হয়। যদি দুইটা বীজ দেওয়া থাকে, এই যে দেখো দুইটা বীজ দেওয়া আছে, তাহলে আমাদের ফর্মুলা হবে এক্স স্কোয়ার, মনে রাখো তোমরা, এক্স স্কোয়ার মাইনাস বীজ দুটির যোগফল এক্স। কি বললাম ফর্মুলাটা? এক্স স্কোয়ার মাইনাস বীজ দুটির যোগফল এক্স প্লাস বীজ দুটির গুণফল। ক্লিয়ার? সূত্রটা মনে রাখো যে কোনো বীজদ্বয় দ্বারা যদি আমরা সমীকরণ গঠন করি সেক্ষেত্রে এক্স স্কোয়ার মাইনাস বীজ দুটির যোগফল এক্স প্লাস বীজ দুটির গুণফল ইকুয়াল টু 0। তাহলে এই বীজদ্বয় দ্বারা সমীকরণ গঠন করতে বলেছে, তাহলে আমরা করতে পারি যে সমীকরণের বীজদ্বয় 4 ও 2, সেই সমীকরণটি হলো কি সমীকরণটি হবে? ফর্মুলাটা বসালাম প্রথমে, দেখো এক্স স্কোয়ার মাইনাস, আচ্ছা এবার হয় বীজ দুটি যোগফল 4 আর 2 কত হয়, এই যে বীজ দুটি যোগফল, এই যে এক্স, আচ্ছা প্লাস বীজ দুটির গুণফল 4 গুণ 2 ইকুয়াল টু 0। তাহলে এক্সের মাথায় স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস চিহ্ন দিলাম, এবার 4 আর 2 কত হয় 6, 6-এর সঙ্গে এক্স গুণ করলে 6x, plus চিহ্ন দিলাম, 4 দুগুণে 8 ইকুয়াল টু কত 0। তাহলে অতএব নির্ণয় দ্বিঘাত সমীকরণটি হল x square minus 6x plus 8 equal to 0।
এইভাবে করে পরের অঙ্কগুলো আমাদের করতে হবে। এবার কত নাম্বার 2, 2 নাম্বার অঙ্ক দেখো কি আছে, -4 -3, যে সমীকরণের বীজদ্বয় 4 ও 2 সেই সমীকরণটি হল, সূত্রের ফর্মুলা এক্স স্কোয়ার মাইনাস, এবার বীজ দুটি যোগফল, বীজ দুটি যোগ করলে কী হবে -4 আর প্লাস মাইনাসে -3, তাহলে দেখো -4 -3 ব্র্যাকেট ক্লোজ এক্স প্লাস বীজ দুটির গুণফল, দেখো বীজ দুটি গুণ সহকারে লিখেছি, ইকুয়াল টু কত 0। তাহলে এক্স স্কোয়ার লিখলাম। আচ্ছা এবার কত হয়, মাইনাস মাইনাসে প্লাস, 4 আর 3-এ কত হয় 7, 7 লিখলাম, বড় চিহ্ন মাইনাস মাইনাস দিয়েছি, তারপর এক্স আছে, এই যে এক্স লিখলাম, প্লাস চিহ্ন, মাইনাস আর মাইনাসে কি হয় প্লাস হয়, প্লাস বসে গেল, 4-এর সঙ্গে 3 গুণ করলাম, 3 4-এ 12, ইকুয়াল টু কত 0। আচ্ছা তারপরে এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে কী হবে প্লাস 7x, দেখো x square plus 7x plus 12 equal to কত 0। তাহলে অতএব নির্ণয় দ্বিঘাত সমীকরণটি হল x square plus 7x plus 12 equal to 0। এবার 3 নম্বর অঙ্ক করব। দেখো 3 নম্বর অঙ্ক কি বলেছে, -4 আর 3 প্লাস 3, একইভাবে লিখলাম এক্স স্কোয়ার মাইনাস এই -4 আর প্লাস 3-এর যোগফল, এই যে যোগ সহকারে লিখেছি এক্স প্লাস দুটার গুণফল ইকুয়াল টু কত 0। তাহলে এক্স স্কোয়ার মাইনাস দিলাম, মাইনাস আর প্লাসে কি হয় মাইনাস, তাহলে 4-এর মধ্যে 3 বিয়োগ করলে কত থাকবে 1 থাকবে, ওই জন্য 1 লিখলাম। আচ্ছা প্লাস আর এই মাইনাসে কি হবে মাইনাস, মাইনাস দিয়েছি, 4 আর 3-এর গুণ করলাম 3 4-এ 12 ইকুয়াল টু কত 0। তাহলে এক্স স্কোয়ার মাইনাস মাইনাস কী হয় প্লাস হয়, ওয়ানের সঙ্গে এক্স যদি গুণ করি তাহলে এক্স হবে মাইনাস 12 ইকুয়াল টু কত 0। তাহলে অতএব নির্ণয় দ্বিঘাত সমীকরণটি হল x square plus x minus 12 equal to 0। 3 number complete হয়ে গেল। এবার নাম্বার 4, 4 নাম্বার কি আছে 5 মাইনাস 3, একইভাবে যে সমীকরণের বীজদ্বয় 4 ও 2 সেই সমীকরণটি হল। আচ্ছা তাহলে সমীকরণটি লিখছি, তাই একইভাবে এই কথাটা আমাদের একইভাবে লিখতেই হবে, ক্লিয়ার? তাহলে এক্স স্কোয়ার মাইনাস, তাহলে কি 4 আর 3 যোগ করলে কি হয় 4 5, 5 আর প্লাস আর মাইনাসে মাইনাস 3, ব্র্যাকেটের বাইরে এক্স প্লাস বীজ দুটির হলো গুণফল, তাহলে 5 গুণ 3 হবে, এই এক্সটা এখানে হবে না, এটা ভুল করে হয়ে গেছে, ক্লিয়ার? 5 গুণ 3 ব্র্যাকেট ক্লোজ ইকুয়াল টু 0। তাহলে এক্স স্কোয়ার লিখলাম, মাইনাস চিহ্ন দিলাম, 5-এর মধ্যে 3 বিয়োগ করলে কত থাকে 2। আচ্ছা প্লাস আর মাইনাসে কি হয় মাইনাস, 3 5 15, 3 5 15 লিখলাম ইকুয়াল টু 0। তাহলে বলতে পারি নির্ণয় দ্বিঘাত সমীকরণটি হলো x square minus 2x minus 15 equal to 0। 4 number আমাদের কমপ্লিট হলো। আচ্ছা দেখো এবার 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হলো কি বলেছে, এম এর মান কত হলে 4x square plus 4 3m minus 1x plus m plus 3 7 equal to 0 দ্বিঘাত সমীকরণের বীজ দুটি পরস্পর অন্যান্যক হবে। এটা আমাদের কি করেছে, প্রশ্ন বলেছে। তাহলে দেখো প্রশ্নটা যেভাবে ছিল আমি সেভাবে টুকে দিলাম। এটা নাম্বার 1 সমীকরণ। তাহলে মনে করি বা ধরি 1 নং সমীকরণের একটি বীজ হলো এ। তাহলে অন্যান্য বলেছে, এই সমীকরণটা যেভাবে ছিল সেভাবে টুকে দিলাম, আর একটি বীজ কত ধরলাম, এ ধরলাম। তাহলে অপর বীজটি কি হবে, তাহলে অপর বীজটি হবে 1 by a। 1 by a হবে কি কারণে হলো, একটা জিনিস বলে দিই, যদি দুইটা সংখ্যার আমরা অন্যান্য বের করি তাহলে প্রথম যেটা মান থাকবে দ্বিতীয় মানটা হলো ভগ্নাংশ সহকারে আসবে। তাহলে এখানে দেখো সমীকরণ একটি বীজ কত ধরলাম, এ ধরলাম, তাহলে অপর বীজটি কি হবে, 1 বাই এ হবে। ওকে, এবার 1 নং সমীকরণের বীজদ্বয়ের গুণফল, 1 নং সমীকরণের বীজদ্বয়ের গুণফল, গুণফল কি হবে, গুণফল এই যে দেখো যে m plus 7 by 4 এটা নিচে চলে আসবে। আচ্ছা এবার আমরা যে বীজদ্বয় ধরেছি সেটার গুণফল, আচ্ছা এ গুণ এই যে অপরটা 1 বাই এ ইকুয়াল টু যেটা বইতে ছিল m plus 7 by 4, clear? আচ্ছা এবার হলো দেখো এ আর এ কেটে দিলাম, তাহলে কত থাকবে, 1 থাকবে শুধুমাত্রই। তাহলে শুধুমাত্র যদি এখানে 1 থাকে 1 লিখলাম। আচ্ছা এম প্লাস 7 নিচে 4, ক্লিয়ার? আচ্ছা এম প্লাস 7 হলো 4-এর সঙ্গে গুণ করলে 4 একে কত হবে, 4, 4 একে কত হলো 4। আচ্ছা এবার দেখো এম ইকুয়াল টু, আচ্ছা 4 লিখলাম, প্লাস 7 ওইদিকে গেলে কি হবে, মাইনাস 7 হবে। তাহলে এম ইকুয়াল টু 7-এর মধ্যে যদি 4 বিয়োগ করি কত হয়, 3, বড় চিহ্ন মাইনাস, ওই জন্য মাইনাস হবে। তাহলে অতএব এম ইকুয়াল টু -3 হলে n 4x square plus 4 3m minus 1 x plus m plus 7 equal to 0 দ্বিঘাত সমীকরণের বীজ দুটি পরস্পর অন্যান্য হবে। তাহলে এটা উত্তর কত হলো আমার, -7। দেখো অঙ্কটা ভালো করে শুনো আর বোঝার চেষ্টা করো, আশা করি তোমরা অঙ্ক বুঝতে পারবে, তোমাদের প্রাইভেট পড়ার দরকারও হবে না। আমি মনে করি বাড়িতে বসে সব অঙ্ক তোমরা পেয়ে যাবে। আর এছাড়া তো আমি আগেই বলেছি আমার চ্যানেল। দেখো এবার আমরা 5 নম্বর অঙ্কের সমাধান করব। কি আছে, ব্র্যাকেটের মধ্যে b minus c whole square x Square plus c minus a x plus a minus b equal to 0। দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান হলে প্রমাণ করি যে 2b equal to a plus c। Clear? 2b equal to কী বলেছে? A plus C. দেখো, যেহেতু হলো কি b minus c x whole square এই সমীকরণ যেটা ছিল ইকুয়াল টু 0, দ্বিঘাত সমীকরণে হলো বীজদ্বয় সমান, তাহলে নিম্নরূপ 0। তাহলে যেটা সমীকরণ হয়েছিল সেই সমীকরণটা আমি লিখলাম। কিভাবে হলো লিখলাম, ভালো করে হলো তোমরা হলো লক্ষ্য করো। দেখো, আমরা শ্রীধর আচার্যের সূত্র করেছিলাম একটা, মনে আছে কিনা তোমাদের, যে কি ভিডিও নাম্বার 8-এ করেছিলাম। কি করেছিলাম যে b square minus 4ac, clear? B square minus কি বলেছিলাম? 4ac। তাহলে দেখো বি মানে হলো কত হবে বলো তোমরা? এই যে সি মাইনাস এ, এটা হবে বি, ক্লিয়ার? আচ্ছা, তারপরে হলো সি কত হবে? এ মাইনাস বি। তাহলে b square minus 4ac, তাহলে হলো বির মাথায় স্কোয়ার দিলাম, বি মানে কত কি বললাম? C minus a whole square minus 4, a মানে কত? বি মাইনাস সি, আর বি মানে কত? A minus b equal to কত? 0। তাহলে a minus b whole square, a square minus 2ab plus b square, a মানে সি আর বি মানে কত? এ। তাহলে a minus b whole square, a square minus 2ab plus b square, clear? Minus ফোরের সঙ্গে বি গুণ করলাম, ফোর লিখলাম। আচ্ছা, এবার BC R A B, BC A B গুণ করলে আমার a b minus a c minus b square plus bc bracket close equal to কত? 0। তাহলে সি স্কোয়ার মাইনাস হলো 2ac plus a square, তাহলে মাইনাস ফোরের সঙ্গে এ বি গুণ করলাম, 4ab হলো, মাইনাস আর মাইনাসে কী হবে? প্লাস হবে। চারের সঙ্গে যদি আমি এসি গুণ করি 4ac, তাহলে মাইনাস আর মাইনাসে কী হবে? প্লাস। তাহলে চারের সঙ্গে বি স্কোয়ার গুণ করলে 4b square, তাহলে মাইনাস আর প্লাসে মাইনাস, তাহলে চারের সঙ্গে বিসি গুণ করলে 4bc equal to কত? 0। তাহলে c square plus 2ac plus a square, clear? Minus 4ab minus কি আছে? 4bc plus 4b square. আচ্ছা, এবার হলো তোমাদের প্রশ্ন হলো যে মাইনাস 2ac ছিল, প্লাস কি করে হলো? এই যে দেখো চারটা এসি এখানে আছে, আচ্ছা এখানে দুইটা এসি আছে, তাহলে বিয়োগ করলে কয়টা থাকবে? দুইটা থাকবে, বড় চিহ্ন প্লাস, ওই জন্য এটা আমাদের কি হলো? ওই জন্য আমাদের ওটা প্লাস হয়েছে। তাহলে দেখো এটা কি করলাম যে ফর্মুলার যেটা পার্ট ছিল a plus b whole square, a plus b whole square লিখে দিয়েছি। আচ্ছা, এখানে দেখো এই জায়গা থেকে আমি 2 কমন নিলাম, 2 যদি হলো কমন নিই তাহলে হলো কি হবে? এ প্লাস সি, ক্লিয়ার? এই জায়গাটা থেকে আর এখানে গুণ হলো two b plus b square। তাহলে a square plus two a b plus b square, এটা সবটাকে আমি একটাই সূত্রে পরিণত করেছি যে এ স্কোয়ার, এ মানে হলো এই c square plus two ac plus a square, এটাকে সবটাই এ মাইনাস হলো টু, টু লিখেছি, এ মানে এ প্লাস বি, বি মানে হলো কি two b plus b square, two b whole square। এটা সবটাই যদি গুণ করি তার উপরে লাইনটা আমাদের মিলে যাবে। তাহলে দেখো এখানে যে c plus a minus two b whole square মানে a minus b whole square দিয়ে দিলাম, clear? A minus b whole square সূত্র, এ মানে আমি আগেই বললাম সি প্লাস এ হলো এ, বি মানে হলো টু বি। তাহলে দেখো c plus a minus two b square ওদিকে গেলে কি হয়ে যাবে? ওদিকে গেলে আমাদের জিরো হয়ে যাবে। তাহলে হলো c plus a equal to minus two b, ওদিকে গেলে কী হবে? Plus two B. তাহলে আমাদের এটাই উত্তর আনতে বলেছিল যে টু বি ইকুয়াল টু কী হবে? এ প্লাস সি, উল্টে দিলাম, তাহলে প্রমাণিত। তাহলে এই অঙ্কটা আমাদের কমপ্লিট হয়ে গেল, 5 নম্বর অঙ্ক। এবার আমরা 6 নম্বর অঙ্কের সমাধান, নাম্বার 6, 6 নম্বর অঙ্কের সমাধান করছি। কি আছে ব্রেকেটের মধ্যে? A square plus b square bracket close x square minus two ac plus bd x plus c square plus d square bracket close equal to 0। দ্বিঘাত সমীকরণে বীজদ্বয় সমান হলে প্রমাণ করি যে a by b equal to c by d। Clear? তাহলে যেটা ছিল সম্পূর্ণটাই লিখলাম, ওকে। তারপর আমরা বলেছিলাম যে শ্রীধর আচার্যের যে একটা সূত্র আছে b square minus four ac, ওই সূত্রটা। তাহলে এবার বি মানে কত হবে? বি মানে হলো মাইনাস টু থেকে একদম এক্সের আগে অবধি বিডি অবধি হবে বি, তাহলে এটার মাথায় স্কোয়ার দিলাম, b square minus four ac, a মানে কত? A square plus b square a, b মানে কত? C square plus d square equal to 0। তাহলে দেখো এটা আমি কি করেছি, স্কোয়ার যেহেতু আছে সেহেতু আমি দেখো দুইয়ের মাথায় স্কোয়ার, মাইনাসের মাথারও স্কোয়ার, মাইনাস মাইনাস প্লাস হবে, প্লাস হলো দুইয়ের মাথায় স্কোয়ার, দুই দুগুণে কত হয়? চার হবে। এসি প্লাস বিডি, এই যে এসি প্লাস বিডি স্কোয়ার আছে, স্কোয়ার হয়ে গেলাম, মাইনাস লিখলাম, ফোর লিখলাম। তাহলে a square plus b square, a square plus b square R c square plus d square, c square plus d square bracket close equal to কত? জিরো। এবার দেখো এখানে ফোর আছে, এখানে ফোর আছে, আমি একটা ফোর কমন নিলাম, তাহলে AC plus BD, clear? Square ছিল স্কোয়ার লিখলাম। আচ্ছা এবার দেখো a square plus b square R c square plus d square, এই দুইটা আমি গুণ করলাম। তোমরা যদি রাফে গুণ করতে পারো তবু হবে, গুণ করে আমার এখান থেকে ব্রেকেট ক্লোজ অবধি হলো, ইকুয়াল টু কত? জিরো। তাহলে দেখো এখানে আমি করছি এবার এটাকে সূত্র সহকারে আমি এখানে এবার কনভার্ট কর, তাহলে দেখো এই 4 আর এই 4 কেটে গেল, এই 4 কিন্তু আমি এখানে রিপিট বসানো হয়েছে, তাহলে 4 4 আর 4 কেটে গেল। তাহলে A plus B whole square formula, এই যেটা এসি প্লাস বিডি এই যে হোল স্কোয়ার আছে, তাহলে এ মানে হলো এসি, বি মানে হলো BD, A plus B whole square formula কী হবে? A square plus 2ab plus B square, A মানে হলো কি এসি, দুটার মাথায় স্কোয়ার হবে, প্লাস সূত্রে 2, এ মানে কত হবে এসি আর বি মানে হলো বিডি, এটা আমি সাজিয়ে নিলাম। তাহলে A B C D plus হলো বি স্কোয়ার মানে হলো বি স্কোয়ার আর ডি স্কোয়ার, ক্লিয়ার? তারপর এটা যেভাবে ছিল সবটাই লিখলাম। দেখো minus A square C square লিখেছি, মাইনাস আর এই প্লাসে কী হবে মাইনাস হবে, তাহলে হলো বি স্কোয়ার সি স্কোয়ার একইভাবে minus A square D square একইভাবে minus B square D square equal to কত 0। তাহলে এটা দেখো আমি সব জায়গা থেকে আমাদের এখানে কি আসছে কাটাকাটি করে একটা হলো মান আসবে সূত্রের। তাহলে এখানে দেখো A square plus A square C square আছে, প্লাস এখানে আছে, এখানে দেখো A square minus C square আছে, তাহলে এটা আর এটা কি হলো কেটে গেল। তারপর এখানে দেখো plus B square D square আছে, এখানে minus B square D square আছে, তাহলে এটাও কেটে গেল। তাহলে আমার কি থাকলো এখানে দেখো সূত্র অনুযায়ী যদি সাজাতে হয় minus A square D square, okay minus এই যে এটা মাইনাস কমন নিলাম বলে প্লাস মাইনাস মাইনাস হলো 2 ABCD লিখলাম। তারপর এখান দেখো বি স্কোয়ার সি স্কোয়ার, এই যে মাইনাস মাইনাসে কী হবে plus B square C square equal to কত 0। তাহলে দেখো এটা মাইনাসের সঙ্গে 0 গুণ ভাগ করলে কি হবে মাইনাস হারিয়ে যাবে, তাহলে A square minus 2 plus B square A minus B whole square, clear? তাহলে কি AD minus BC square ওইদিকে রুট হয়ে যাবে, জিরোর মাথায় রুট হলে কত হবে জিরোর মাথায় যদি রুট হয় তো জিরোই হবে। তাহলে দেখো এডি ইকুয়াল টু বিসি, তাহলে এ বাই কী করলাম বি লিখলাম সমান সমান C by D, clear? A by B equal to C by D প্রমাণিত হয়ে গেল আমাদের। তাহলে কি এটাই আমাদের উত্তর আনতে বলেছে, তাহলে এটা প্রমাণিত। এটা কত নাম্বার 6 নাম্বার অঙ্কের সমাধান আমরা করলাম। দেখো আমরা এবার 7 নাম্বার অঙ্কের সমাধান করব। কি আছে প্রমাণ করি যে 2 A square plus B square x square plus 2 A plus B x plus 1 equal to হলো 0, ইকুয়াল টু 0। দ্বিঘাত সমীকরণে কোনো বাস্তব বীজ থাকবে না। ওকে, তাহলে দেখো যেটা ছিল সম্পূর্ণটা লিখে দিলাম, 1 দিলাম। তাহলে 1 নং সমীকরণে বীজ দ্বয় হলো নিম্নরূপ। তাহলে ফর্মুলা আমাদের B square minus 4 AC আগের মতোই। তাহলে দেখো আগের মতোই যদি আমাদের হয় তাহলে বি মানে কত 2 এ প্লাস বি, তাহলে বি এর জায়গায় এটা লিখলাম, মাইনাস 4 লিখলাম, এ মানে কত 2 A square plus B square A। আচ্ছা এবার হলো বি মানে হলো কত 4 A B A রঙ 4 এ সি এ লিখলাম, আর সি মানে কত 1 1 লিখলাম, ক্লিয়ার? তাহলে দেখো এখানে 2 এর মাথায় স্কোয়ার 2 দুগুণি কত হবে 4 হবে, তাহলে A plus B whole square, clear? Minus 4 দুগুণি কত হবে 8, তাহলে A square plus B square যেটা ছিল সেটা লিখলাম, 1-এর সঙ্গে গুণ করলে তো ওটাই হয়, আমরা জানি স্বাভাবিকভাবে। তাহলে এখানে 4 আছে, এখানে 8 আছে, 4 কমন নিলাম, তাহলে A plus B whole square minus 4 দুগুণি কত হবে 8, 2 হলো।
তাহলে এ স্কোয়ার প্লাস হলো বি স্কোয়ার, তাহলে হলো কি এখান থেকে 4 লিখলাম। তাহলে দেখো A plus B whole square সূত্র A square plus two A B plus B square minus two এর সঙ্গে এ স্কোয়ার গুণ করলাম টু এ স্কোয়ার মাইনাস আর প্লাসে কি লিখলাম মাইনাস, তাহলে হলো দুইয়ের সঙ্গে বি স্কোয়ার গুণ করলে two B square bracket close. এই জায়গা থেকে 4 ছিল 4 বসে গেলাম। তাহলে এখানে লক্ষ্য করো যে এ স্কোয়ার এখানে দুইটা আছে এখানে একটা, তাহলে সামনে প্লাস আর এখানে মাইনাস, তাহলে প্লাস আর মাইনাসে কী হবে মাইনাস হবে, তাহলে কেটে গেল, তাহলে এ স্কোয়ার থাকলো। আচ্ছা এবার হলো plus two A B plus two A B, আচ্ছা minus B square, minus B square কেমন করে দেখো দুইটা বি স্কোয়ার আছে আর এখানে একটা বিয়োগ করলাম, কয়টা থাকবে একটা, মাইনাস হলো বি স্কোয়ার, ক্লিয়ার, ফল লিখলাম। তাহলে এখানে দেখো আমি এখান থেকে কী করেছি, যদি আমি এখানে হলো কমন নিই মাইনাস মাইনাস যদি কমন নিই তাহলে ফোরের সামনে মাইনাস চলে আসবে, তাহলে A square minus two A B plus হলো বি স্কোয়ার, ক্লিয়ার। তাহলে দেখো minus four A minus B whole square formula লিখতে পারি, এটি অবশ্যই 0 থেকে ছোট, মাইনাস এসেছে মানে ছোট, তাহলে আমরা বলতে পারি এক নং দ্বিঘাত সমীকরণে কোনো বাস্তব বীজ থাকবে না, A not equal to B. তাহলে আমাদের 7 নম্বর অঙ্ক হয়ে গেল। যা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর একটা কথা বলি, তোমরা এখানে তোমাদের ক্লাসের বইয়ের 1 থেকে বইয়ের সম্পূর্ণ বইয়ের যতগুলো অঙ্ক আছে সম্পূর্ণ অঙ্ক তোমরা আমার চ্যানেলে পেয়ে যায়, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এইভাবে করে গোটা বইয়ের অঙ্ক হবে। তাই তোমরা সম্পূর্ণ অঙ্ক নিজের খাতায় ভালো করে টুকে রাখো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে যায়। ভিডিওটি দেখার জন্য।